এরে মুসলমান ইমানদার, আমার আল্লাহ ঘুমের কথা বলে বান্দাদের স্মরণ করায় দেয়। ও বান্দা, ঘুমটা তো মরণের মতো, যতক্ষণ তুমি ঘুমাও ততক্ষণ দুনিয়াদারির খবর নাই, তুমি কোথায় আছো তোমার খবর নাই। ঘুম থেকে যখন জাগ্রত হও তখন তুমি বুঝো যে তুমি দুনিয়াতে আছো। আল্লাহ তাআলা বলেন যে আরামের ঘুম ঘুমাইলা, কে তোমার জন্য আরামের ঘুমের ব্যবস্থা করে দিলেন? একটা জবানও বন্ধ রাখবেন না, দিলটা খুলে ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, আরামের ঘুম যিনি আমাদেরকে দান করলেন বলেন তিনি কে? বহু বান্দা ঘুমাইতে চায়, ঘুম হয় না। আবার কোন বান্দা এমন আছে শুইতে দেরি হয়, ঘুমাইতে দেরি হয় না। কথা কয় না। আমার ড্রাইভার আছে একজন, বলে হুজুর আপনি পরে ঘুমায়েন, আমি আগে ঘুমাই। কেন? আমি ঘুমাইলে আপনি ঘুমাইতে পারতেন না। না, আপনি আগে ঘুমান, আমি পরে ঘুমাবো। আপনি আগে ঘুমায় যান, আমি পরে ঘুমাবো। কেন? আমি যদি ঘুমাই আপনার ঘুমের 12টা বাজবে। যখন প্রথম আসছিল তখন বলতেছে আমি ঘুমাইলে আপনার ঘুমের 12টা বাজবে। বুঝতে পারি নাই। বলে তাফসির কি খুলে কও। বলে খুলে বলতেছি শোনেন, আমি যদি ঘুমাই আপনার ঘুমের 12টা বাজবে, মানে আমি শুইলেই আমার ঘুম চলে আসে আলহামদুলিল্লাহ। তবে আমি ঘুমাইলে কিন্তু district truck fail, district truck fail. এত জোরে জোরে নাক ডাকি আপনি ঘুমাইতে পারবেন না, বাস্তবে জোরে জোরে নাক ডাকে। কিছু বান্দা এমন আছে শুইতে দেরি হয়, ঘুমাইতে দেরি হয় না। আবার কিছু বান্দা ট্যাবলেট দুইটা খাইয়া শোয়, মাগার ঘুম হয় না। কোন বান্দা শুইলেই ঘুম চলে আসে, আবার কোন বান্দার ঘুম আসে না। একটু দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, এই যে শান্তির ঘুমের ব্যবস্থা যিনি করেন বলেন তিনি কে? আল্লাহ ঘুমের কথা বললেন, এর মধ্যে হেকমত আছে। বান্দা তুমি ঘুম একটা বড় নিয়ামত, যদি এক সপ্তাহ ঘুম ছাড়া থাকেন পাগল হয়ে যাবেন। কথা কয় না, মাথা ঠিক থাকবো? আরে এক সপ্তাহ না, টানা 2 দিন ঘুমায়েন না। টানা 2 দিন যদি নির্ঘুম থাকেন মাথা ঠিক থাকবে? কেমন জানি লাগবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, মেজাজ গরম হয়ে যাবে। তো আরামের ঘুম, এই ঘুমের ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন কে? আপনাদের মনে হয় কষ্ট হইতেছে কি আবু হানিফ ভাই? কষ্ট হইতেছে নাকি?
আপনার আমি যদি আর 15 মিনিট কষ্ট দিই, 12:30 পর্যন্ত, আরো মিলাদ কিয়াম করতে করতে আরো সময় লেগে যাবে। অন্তত এইটুকুন সময় আপনাদের কষ্ট হবে না তো? উঠা বসা নাই। আল্লাহ সকলকে কবুল করেন, জোরে বলেন আমিন। তাইলে বান্দা যখন ঘুমায়, মানুষ যখন ঘুমায়, তখন কি আর দুনিয়াদারির খবর থাকে? এই ঘুমটা আপনি 12 ঘন্টা ঘুমাইছেন, আবার যদি এই ঘুমটা আল্লাহ চায় 24 ঘন্টা বানায় দিতে পারে, কথা কয় না? এই ঘুমটাকে 48 ঘন্টাও বানাইতে পারেন কে? এই ঘুমটাকে 50 ঘন্টাও বানাইতে পারেন কে? আবার এই ঘুমটা 72 ঘন্টা নয়, 72 দিনও না, টানা 100 বছরও বানায় দিতে পারেন কে? 100 বছরও না, এই ঘুমটাকে টানা 309 বছরও বানায় দিতে পারেন কে? আসহাবে কাফের আল্লাহর ওলিরা ঘুমাইছে। আপনাদের সকলের জানা ঘটনা, আমি ওদিকে যাব না, শুধু স্মরণ করায় দেই। ঘুমাইলেন, টানা ঘুমের ভিতরে 309 বছর কোন দিক দিয়া চলে গেল তিনারা টেরও পেলেন না। সাতজন আল্লাহর ওলি যখন ঘুম ভাঙ্গিয়া গেল, পরস্পর আলোচনা করতেছে, কতক্ষণ ঘুমাইলাম, কেমন কেমন জানি লাগতেছে। কেউ বলে একদিন, পুরা দিন কিন্তু আমরা ঘুমাই নাই, পুরা দিন হবে না, একদিন অথবা একদিনের কম হবে। এরা যখন তর্ক বিতর্ক করতেছে, বলে লাভ নাই, বাদ দাও, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করিয়া লাভ নাই, পেটে বড় ক্ষুধা, একজনকে বাজারে পাঠা দাও, আমাদের জন্য খাবার নিয়ে আসবে। এবার একজন বাজারে গেল, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনাতি ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালয়াতিকুম বিরিজকিম মিনহু ওয়ালিয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা। ঠিক আছে, একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। একজন কিছু মুদ্রা হাতে নিয়ে বলল, একজন বাজারে যাও, বাজারে গিয়ে আসে দেখবে কোন খাবারগুলো পবিত্র উত্তম। কারণ আমরা মুসলমান, আমরা এখন আর হারাম খাবার খাবো না। একটু দিল থেকে ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, মুসলমানরা কি হারাম খাইতে পারে?
না।
আসতে বলবেন না, জোরে বলেন, পারে?
না।
বলে ফালিয়ানজুর ফালিয়ানজুর, সে যাতে ভালো করে দেখে কোন খাবারটা উত্তম, কোন খাবারটা পবিত্র। আজকা তুআমান, বলে কোন খাবারটা পবিত্র। ফালিয়াতিকুম বিরিজকিম মিনহু, এই পবিত্র খাবার, পবিত্র রিজিক যাতে সে আমাদের সামনে নিয়ে আসে। একজন বাজারে চলে গেল, বাজারে যাওয়ার সময় রাস্তাঘাট চিনে না।
বাজারে যাওয়ার সময় বলে ব্যাপার কি, রাস্তাঘাট সব নতুন নতুন মনে হয়, সব ডিজিটাল ডিজিটাল মনে হয়, এমন এমন লাগতেছে কেন? আমার মাথা কি ঠিক আছে না নষ্ট হয়ে গেছে? কেমন কেমন লাগতেছে। তারপরেও যাক, বাজারে গেছে, খাবার নিছে, খাবার নিয়া আমার ঘটনা শোনাবার উদ্দেশ্য আমার নাই, শুধু এদিকে একটু ইঙ্গিত করতেছি। খাবার নিয়া যখন মুদ্রা দিছে, পয়সা দিছে, এ পয়সার দিকে দোকানওয়ালা নজর দিয়া কয়, তুমি এ পয়সা পাইছো কই? নিশ্চিত তোমার কাছে অতীতের গুপ্তধন আছে। বলে, আরে গুপ্তধন আসবে কোত্থেকে? বলে, না, তোমার কাছে অতীতের গুপ্তধন আছে, তুমি এটা পাইছো কই বলো? বলে, না না, আমার কাছে কোনো গুপ্তধন নাই। বারবার যখন দোকানওয়ালা চাপ দেয়, এদিকে যুবক আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, না, আমার কাছে এরকম কোনো কিছুই নাই। বলে, কেন আমারে চাপাচাপি করো? বলে যে তুমি পয়সা দিলে, পয়সা পাইছো কই? বলে, কেন, এটা তো আমাদের দেশেরই পয়সা। বলে, না না না, এই পয়সার ভিতরে, এই স্বর্ণ মুদ্রার ভিতরে যে মেয়াদ দেয়া আছে, ওই মেয়াদ অনুযায়ী 309 বছর কিন্তু আগে, 309 বছর আগের এই স্বর্ণ মুদ্রা, এটা বর্তমান সময়ের না, 309 বছর আগের। জোরে কোন সুবহানাল্লাহ। এবার দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, কেউ যেটা পারে না সেটা একজন পারেন, বলেন তিনি কে?
আল্লাহ।
এ মুসলমান ইমানদার, আমার মাওলা যদি চায় 48 ঘন্টার জন্য ঘুম পড়ায় দিতে পারেন। আল্লাহ চাইলে 48 ঘন্টা নয়, 48 দিনের জন্য পারেন, 48 দিনও নয়, 100 বছরের জন্য পারেন। 100 বছর তো ওই যে উজাইর আলাইহিস সালামকে আমার আল্লাহ ঘুম পড়ায় রাখছেন। আবার আসহাবে কাহাফের জওয়ান আল্লাহর বান্দাদের, যুবকদেরকে, আল্লাহর ওলিদেরকে 309 বছর আমার আল্লাহ ঘুম পড়ায় রাখছেন। এই ঘুমের পর আবার আমার আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগ্রত করেছেন। যেমন ছিল তারা তেমনই ছিল, পচে নাই, পচন ধরে নাই, গন্ধ হয় নাই, বরং তারা যেমন মানুষ ছিল ঠিক তেমন মানুষ ছিল। মুসলমান নবীর আশিকের দল, ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ 33 বছর বয়সে জমিন থেকে আসমানে উঠায় নিলেন। আবার মাঝখানে কত হাজার বছর অতিক্রম হয়, ঈসা আলাইহিস সালামকে যখন আমার আল্লাহ জমিনে নামাবেন তখনও সেম বয়সেই তিনি জমিনে অবতরণ করবেন। তাইলে দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলেন, কেউ যেটা পারে না, কারো কাছে যেটা সম্ভব না, সেটা একজনের কাছে সম্ভব, আমার আল্লাহর কাছে অসম্ভব কিছুই নাই। সেটা একজনের কাছে সম্ভব। কলিজা থেকে আওয়াজ দিয়া বলেন তিনি কে?
তো আমার মাওলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। ও দোস্ত আমার, হাবিব আমার, আপনি জানায়া দেন, আমি আল্লাহ কি তাদের জন্য ঘুমকে আরামদায়ক বানাই নাই? ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতটাকে আমার আল্লাহ আবরণ বানায় দিলেন, শান্তির পোশাক বানায় দিলেন, ঘুমের জন্য উপযুক্ত বানায় দিলেন। ওয়াজআলনান নাহারা মাআশা, দিনটাকে জীবিকা অর্জনের সময় বানায় দিলেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, শুনিয়া লও, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি আল্লাহ আসমানের দিকে নজর দাও, মজবুত সাতটি আসমান তোমাদের জন্য বানায় দিলাম। আমাদের মাথার উপরে মজবুত সাতটা আসমান যিনি বানাইছেন, ইমানের আওয়াজে বলেন তিনি কে?